ਐਨਾ ਹੈਂਡਸਮ ਹੋਣਾ ਮਿਸਟੇਕ ਹੈ।
কর্নাটকের উপকূলবর্তী অঞ্চলের চৌভুন্ডিতে হিন্দু ধর্ম ও স্থানীয় দৈব সংস্কৃতিকে অপমান করার অভিযোগে বলিউড অভিনেতা রণবীর সিংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। সম্প্রতি বেঙ্গালুরুর হাই গ্রাউন্ড থানায় আইনজীবী প্রশান্ত মেঠাল অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির একশো ছিয়ানব্বই, দুইশো নিরানব্বই ও তিনশো দুই ধারার অধীনে মামলা করা হয়েছে। কয়েক মাস আগে গোয়ায় একটি অনুষ্ঠানে Ranveer Singh মঞ্চে উঠে কান্তারা সিনেমার প্রশংসা করেছিলেন। এ সময় তিনি সিনেমার একটি চরিত্র চামুণ্ডা দেবীর অভিনয় করে দেখান এবং দেবীকে মহিলা ভূত বলে সম্বোধন করেন। এই ঘটনার পর থেকে স্থানীয় ধর্মগুরু ও ভক্তদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। অভিযোগে বলা হয়েছে, রণবীরের এই আচরণ হিন্দু দেবদেবী ও ধর্মীয় অনুভূতিকে হেয় করেছে। কান্তারার পরিচালক ও অভিনেতা ঋষভ শেঠি এক সাক্ষাৎকারে জানান, তিনি বারবার রণবীরকে চামুণ্ডা দেবীর নকল করতে বাধা দিয়েছিলেন। শেঠি বলেন, যে দৈবকে দেখানো হয়েছে তা আমাদের জন্য অত্যন্ত পবিত্র। দর্শকের সামনে এর নকল করা অত্যন্ত সংবেদনশীল বিষয়। ঘটনার পর Ranveer Singh ক্ষমা চেয়েছিলেন, তবে অভিযোগকারীর তরফ থেকে এখনও কোনো সমাধান হয়নি। বর্তমানে এই মামলার বিষয়ে অভিনেতার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সিনেমা জগতে সমালোচনার ঝড় তুলেছে।